ভাই কি ফোন নিয়ে আসলাম ভাই, ফুললি ওয়াটারপ্রুফ। এই দেখেন ভাই, এই দেখেন, ফুললি ওয়াটারপ্রুফ ভাই, ফুললি ওয়াটারপ্রুফ ভাই, খালি চুবাইবেন আর সেল হইবে ভাই একটা করে ভাই।
কি বলেন ভাই, ফুললি ওয়াটারপ্রুফ ভাই, এগুলোর সাথে কি অফার আছে?
100% গিফট অফার আছে ভাই, গিফট দিয়ে ছড়াছড়ি ভাই, গিফট স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন ভাই, ফোনটা কিনলে স্মার্ট ওয়াচ ভাই, JBL speaker, P47, earbuds, neckband, water bag, backpack, money bag, কি নাই ভাই ফোনটার সাথে সব আছে ভাই।
হিউজ গিফট। দাম শুরু কত থেকে ভাই আজকে?
ভাই দাম শুরু আজকে 11,000 টাকা থেকে, 11,000 টাকা থেকে আমাদের Realme Note 60X ভাই।
ওরে ভাই, আজকে চলে আসলাম ভিউয়ার্স রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে। রিয়েলমির হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট এবং হিউজ গিফট অফার সহকারে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াটারপ্রুফ ফোন পাবেন, এছাড়াও কিন্তু মাত্র 11,000 টাকা কিন্তু দারুণ দারুণ ফোনের প্রাইস শুরু হবে। আজকে আমরা রয়েছি মোবাইল গ্যালারিতে, তাই তো ভাই?
জি,
মোবাইল গ্যালারি শপটির নাম হচ্ছে মোবাইল গ্যালারি, শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে আসলে আপনারা দেখবেন যে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারে আসবেন নিচতলায়, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 26 নাম্বার সব মোবাইল গ্যালারি পেয়ে যাবেন রাতুল ভাইকে। ভাই আজকে আমরা সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করব।
সর্বনিম্ন প্রাইস থেকে আমাদের 11,000 টাকা দিয়ে রিয়েলমি একমাত্র ব্র্যান্ড যেখানে 11,000 টাকা দিয়ে ভালো কিছু ফিচার, রিয়েলমি না 90 হার্জের ফুল HD plus display, 13 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 mAh এর ম্যাসিভ একটা ব্যাটারি ভাই, 1 বছরের অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি এবং 4 বছর কোম্পানি ক্লেম করছে হ্যাং ল্যাগ স্লো করবে না ভাই। অসাধারণ একটা ডিভাইস মাত্র 10,999 টাকায়। শুধু এখানে এই প্রাইস দিয়ে কোম্পানি ক্ষান্ত হয়নি, এবং এই ফোনের সাথে রয়েছে এমজি মোবাইল গ্যালারির পক্ষ থেকে আকর্ষণীয় অনেক অনেক গিফট অফার, যেমন হচ্ছে আপনার ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক ভাই, এটা কিন্তু ব্লুটুথ সেলফি স্টিক, Lenovo neckband, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। যদি এই দুইটা পছন্দ না হয় সাথে পেয়ে যাচ্ছেন ইয়ারবাডস, ইয়ারবাডস নিতে পারবেন, সাথে পেয়ে যাচ্ছেন আপনি water pot, money bag, backpack, glass protector, OTG, mobile stand, touch pen ভাই, এত সব গিফট ভাই, কিসে নেবেন?
ওকে,
একটা ব্যাকপ্যাক দেওয়া হবে জন্য এত গিফট ভাই, ভাই অফিসিয়াল শোরুম বুঝতে হবে ভাই আপনাকে।
11,000 টাকার ফোনে এত গিফট দিবেন ভাই? ওকে
এটা কিন্তু হচ্ছে আপনার কুপন অফার, এত সব গিফট দেওয়ার পরে একটা ডিসকাউন্ট অফার থাকবে যেখানে আপনার 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন।
ভাই, ঢাকার বাইরে থেকে কুরিয়ারে অর্ডার করলে গিফট সহ পাঠিয়ে দিতে পারবেন?
100% গিফট সহকারে, কোনো সন্দেহ নয় ভাই। জাস্ট আপনাকে 500 থেকে 1020 টাকা পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা, আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করবেন ভিউয়ার্স, আগে ভিডিও কল দিবেন, ভাইদেরকে দেখবেন, দোকান দেখবেন, দেন তারপরে টাকা দিবেন। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে যে মডেলটি দেখবো সেটা হচ্ছে আমাদের Realme Note 60 ভাই, Note 60 দুইটা ভেরিয়েন্টই ফোনটা কিন্তু অ্যাভেলেবেল আছে, 4 GB RAM, 64 GB storage, 90 হার্জের ফুল HD plus display, 5000 mAh এর ম্যাসিভ ব্যাটারি, টাইপ সি পোর্টের চার্জার, 33 ওয়াটের কুইক চার্জিং সাপোর্টেড ভাই।
ওকে
অসাধারণ একটা ডিভাইস, মাত্র 11,999 টাকার ভিতরে IP64 এর রেটিং দেওয়া আছে, 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি ভাই।
ওকে,
আমাদের কোনো ফোনে 2 বছরের ওয়ারেন্টি না, একমাত্র নোট 60-তে আপনার 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন। আর্মোর শেল্ডের পরে সেটা বাঁকা করার কোনো চান্স নেই, খুবই স্ট্রং একটা ফোন পাচ্ছেন আপনি এবং দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই ফোনটাতে।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। দুইটা ভেরিয়েন্টের দাম কত?
একটা 4 জিবি 64 জিবি প্রাইস হচ্ছে 11,999 টাকা এবং 4 128-এর প্রাইস হচ্ছে মাত্র 12,999 টাকার মধ্যে।
ওকে, আর এটা কিনলে কি কি গিফট থাকবে?
এটার সাথে যেগুলো আছে ভাই, Lenovo neckband অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। একটা মানি ব্যাগ থাকছে, আর্টিফিশিয়াল লেদারের মানি ব্যাগ, তারপর সেটা ওয়াটার পট থাকছে, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve। ভাই এত কিছু তো আছে ভাই, এত সব গিফট কিসে করে নেবেন ভাই? একটা ব্যাকপ্যাক দেওয়া হবে এই জন্য।
ও জোস জোস, দেখেন লো বাজেটের ফোনের সাথে হিউজ গিফট আছে। আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যে মডেলটি দেখবো সেটা হচ্ছে আমাদের Realme C61, 50 megapixel ভাই, গরিবের আইফোন ভাই, 14,999 টাকার ভিতরে, 6 GB RAM, 128 GB storage, 5000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 33 ওয়াট চার্জিং সাপোর্টেড পেয়ে যাচ্ছেন ফোনটাতে ভাই।
ওকে,
এই ফোনটার সাথে থাকছে আকর্ষণীয় অনেক অনেক গিফট অফার ভাই, যেমন হচ্ছে আপনার এটার সাথে ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক অথবা হচ্ছে আপনার Lenovo neckband, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকছে ইয়ারবাডস এবং হচ্ছে আপনার water pot, backpack, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, ভাই কি নাই একটা ফোনের সাথে ভাই, সব দিয়ে দিব ভাই।
মানে এটাকে কি বলে গরিবের আইফোন, আর দাম হচ্ছে মাত্র ফোন 6/128।
গরিবের আইফোন ভাই, মাত্র 15,000 টাকা ভাই, 15,000 টাকা ভাই এই ফোনটা পাচ্ছেন, 6 জিবি 128 জিবি ভাই।
ওকে, র্যাম কি বাড়ানো যাবে আরো?
র্যাম আপনি এক্সটেন্ড করতে পারেন 12 জিবি পর্যন্ত ভাই এক্সটেন্ড করতে পারবেন।
ওকে, হুম হুম,
সাথে আবার কুপন অফারও আছে, যেখানে আপনার 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট নিশ্চিত পাবেন।
ওকে, এটা কিন্তু চমৎকার একটা ফোন। আচ্ছা, নেক্সট আমরা কোন ফোনটি দেখবো?
নেক্সট যে মডেলটি দেখবো সেটা হচ্ছে আমাদের Realme C63 ভাই। এই দেখেন না ভাই, দুইটা কালারই পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির লেদার, ভিগান লেদার ইউজ করা আছে, এয়ার গেস্টার ভাই, এটার মধ্যে একটা জাদু আছে ভাই, হাতে ইশারা কাজ করে ভাই।
তাই নাকি হাতের ইশারা কাজ করে?
হ্যাঁ, হাতের ইশারা কাজ করে, এই দেখেন ভাই, দেখেন হাতের ইশারা কাজ করে দেখাই আমি আপনাকে জাস্ট।
হুম হুম,
এই দেখেন, এই যে হাতের ইশারা কাজ করে ভাই, ফোনটা টোটালি হাতের ইশারা কাজ করবে ভাই। এই দেখেন, আপনি গাড়ি ড্রাইভ করতেছেন, হাতের ইশারায় ফোন রিসিভ করতে পারবেন, হাতের ইশারায় ফোন কাটতে পারবেন, আপনি ইউটিউব, টিকটক, ফেসবুক সব কিছুতে আপনি স্ক্রল করতে পারবেন ভাই, নন স্টপ ভাই।
হ্যাঁ,
কর্নিং গরিলা গ্লাসের 5-এর প্রোটেকশন দেওয়া আছে, আপনার কোনো কিছু হবে না ভাই ফোনটা।
ওকে, জোস।
50 মেগাপিক্সেলের ক্যামেরা, 45 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জিং পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন এটা আপনি।
র্যাম রোম কত ভাই এটার? র্যাম রোম কত এটার?
এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ এবং 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন।
ওকে, প্রাইস
এটাতে কিন্তু 1000 টাকা করে ডিসকাউন্ট ভাইয়া।
কত দাম এখন?
এখন বর্তমান প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা, আগে 17,000 টাকা ছিল 6 জিবি 128 জিবি, এখন 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 128 জিবি প্রাইস ছিল আগে 18,000 টাকা, এখন 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, মাত্র 17,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
গিফট কি কি থাকবে এটার সাথে?
সো এই ফোনটা যারা পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য থাকছে আমাদের special gift offer, tripod Bluetooth selfie stick অথবা Lenovo neckband, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকছে JBL এর একটা স্পিকার অথবা P47, দুটা থেকে যে কোনো একটা। এগুলো এটা যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন ইয়ারবাডস ভাই, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন। ইয়ারবাডস আমি খুলে একটু দেখাই, চালু চালু, এই দেখেন ভাই, ব্লুটুথ ট্রান্সপারেন্ট ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন ফোনটাতে, এই যে নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত দিয়ে দেবেন এটা। আর কি দিবেন সাথে?
সাথে পেয়ে যাচ্ছেন ওয়াটার পট, লেদারের money bag, glass protector, OTG, mobile stand, pop socket, finger sleeve ভাই এত সব গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাকও দেওয়া হচ্ছে ভাইয়া।
ওকে, চমৎকার,
চমৎকার চমৎকার ফোন ভাই, চমৎকার গিফট সব করা। আর সাথে আবার লটারি অফার ভাই, 1000 টাকার ডিসকাউন্ট তো আছেই ভাই, সাথে পেয়ে যাবেন আবার লটারি অফার, যেখানে আপনার 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট নিশ্চিত পেয়ে যাবেন।
নিশ্চিত পেয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপর যেই ফোনটি দিব ভাই সেটা তো আমি তো বললামই ভাই, ওয়াটারপ্রুফ ভাই।
এই সেই ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন পানি লাইগা রয়েছে ভাই এখনো, ওয়াটারপ্রুফ, এই দেখেন ওয়াটারপ্রুফ, আবার চুবাইলাম ভাই, এই দেখেন ওয়াটারপ্রুফ।
ওকে, হ্যাঁ
6000 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন ফোনটাতে। তারপরেও পেয়ে যাচ্ছেন 90 হার্জের ফুল HD plus একটা ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
হ্যাঁ
এর রিয়েলমি ল্যাব নামে একটা অপশন আছে কিন্তু ভাই, যেখানে আপনার পানি যে ঢুকছে পানিগুলো বের করার একটা অপশন আছে।
হ্যাঁ।
দর্শকদের একটু দেখায় দেন ভাই, আপনার হাতে ফোনটা আছে।
আচ্ছা, আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করতেছি। এটা কিন্তু আপনি চাইলে পানিটা বের করে নিতে পারবেন। আমি শুরু করে দিয়েছি, দেখেন এটা চাপ দিলেই দেখেন এখান থেকে কিন্তু বের হবে। এই যে এখান থেকে
পানি ঢোকার তো কোনো অপশন নাই, বাট যতটুকু পানি ঢুকছে ততটুকু বের করার অপশন কিন্তু আছে, ততটুকু বেরিয়ে যাবে।
স্পিকার যতটুকু লেগে আছে অতটুকু বেরিয়ে যাবে আর কি। আচ্ছা, চমৎকার কি ব্যাপার। এটার প্রাইস কয়টা ভেরিয়েন্ট হয় ভাই? এটা
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু ফোনটা অ্যাভেলেবেল আছে। 8 জিবি 128 জিবির প্রাইসটা হচ্ছে মাত্র 19,999 টাকা এবং 8 256-র প্রাইসটা হচ্ছে মাত্র 22,999 টাকা।
গিফট কি কি থাকবে?
এটার সাথে আকর্ষণীয় অনেক অনেক গিফট অফার থাকবে ভাই, যেমন হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, এই ফোনটা পারচেস করলে থাকছে স্মার্ট ওয়াচ ভাই, নিশ্চিত স্মার্ট ওয়াচ থাকবে।
নিশ্চিত থাকবে,
তারপর হচ্ছে JBL এর স্পিকার অথবা P47, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। Lenovo নিকবেন অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকছে আপনার ট্রান্সপারেন্ট একটা earbuds, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve ভাই, এত সব গিফট ভাই কি করে নেবেন ভাই? একটা ব্যাকপ্যাকও দেওয়া হবে ফোনটার সাথে ভাই, আকর্ষণীয় অনেক গিফট থাকবে, সাথে আবার লটারি কুপন অফারও থাকবে ভাই, যেখানে আপনার এই দেখেন
একটা ব্যাকপ্যাকও থাকবে সাথে। আচ্ছা, ওকে। এবং কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন তারাও কিন্তু গিফট অফারগুলো পেয়ে যাবেন।
100% 100% ভাই।
আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের Realme 12 ভাই, 8 256, Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর, ডলবি সাউন্ড সিস্টেম, 80 ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জিং দেওয়া আছে ভাই। সনির ক্যামেরা, LYT 600-এর একটা লেন্স পেয়ে যাচ্ছেন ফোনটাতে ভাই, চমৎকার।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট আছে?
এটা একটা ভেরিয়েন্টই আছে 8 জিবি আর 256 জিবি, প্রাইসটা 2000 টাকা ডিসকাউন্ট ভাই এটাতে।
কত ভাই বর্তমানে দাম?
এটা 30,000 টাকা প্রাইস ছিল, এখন বর্তমান প্রাইস হচ্ছে আপনার 27,999 টাকা।
আচ্ছা, এটার সাথে কি কি অফার থাকবে?
এটার সাথে থাকছে ভাই একটা নিশ্চিত স্মার্ট ওয়াচ, 2000 টাকা ডিসকাউন্টের পর নিশ্চিত স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন JBL speaker অথবা P47-এর হেডফোন, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
মানে 2000 টাকা ডিসকাউন্টের পরেও? হুম হুম
ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক থাকছে, ইয়ারবাডসও থাকছে এবং ওয়াটার পট, ব্যাকপ্যাক, তারপর হচ্ছে আপনার মানি ব্যাগ, যে কোনো মানে এডিশনাল 7টা আইটেমের গিফট, সব ধরনের গিফটই থাকবে এই ফোনটার সাথে।
সব ধরনের গিফটই থাকবে, 2000 টাকা ডিসকাউন্টও থাকবে। আচ্ছা ভিউয়ার্স, আমি আবার একটু বলে দিচ্ছি, যারা হচ্ছে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু আপনার হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি সেই নাম্বারে যোগাযোগ করবেন, কুরিয়ার নিলেও গিফট অফার সহকারে পেয়ে যাবেন। এবং যারা সরাসরি আসবেন, কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 26 নাম্বার শপ, আর শপটির নাম হচ্ছে Mobile Gallery. আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।